নমস্কার বন্ধুরা, দেখুন বাটির এই কাজটি একটু আলাদা। সমস্যাটা হচ্ছে ব্লেডটা এক হাতে ধরে যখন কাপলিংটা আমি ঘোরাচ্ছি, দেখুন কাপলিংটা ফলস ঘুরে যাচ্ছে। কাপলিংয়ের মিডলে যে নাটটা দেওয়া আছে পিতলের, ওই নাটটা কিন্তু কাপলিং থেকে আলগা হয়ে গেছে। তাহলে এক্ষেত্রে প্রথমে কি করতে হবে, আজকের কাজটা একটু আলাদা, দেখুন তাহলে বুঝতে পারবেন। এর আগে আমি ভিডিও দেখিয়েছি এই ভিডিও, তো কিন্তু আজকের কাজটা একটু আলাদা। প্রথমে এই কাপলিংটা খুলে ফেলতে হবে। পাক দিয়ে তো খুলবে না, কারণ ও থ্রেড নষ্ট হয়ে গেছে। এটাকে চেড়ে বার করে ফেলে দিতে হবে। মিডলের নাটটা আটকে আছে আর প্লাস্টিকের অংশটা আপনার ঘুরে গেছে নাটের পাশ থেকে ধার দিয়ে। তাহলে এর প্রথমে কাপলিংটা চেড়ে এভাবে বার করে নিতে হবে। বেরিয়ে গেল। এবার এক হাতে ব্লেডটা ধরে ওই কাপলিংয়ের যে নাটটা আছে পিতলের নাটটা, ওটাকে ঢিল দিতে হবে। এই দেখুন ঢিল দিলাম, নাটটা খুলে গেল। আর তলাটা একদমই আলগা হয়ে গেছে, তলাটা কিন্তু অটোমেটিক খুলে আলগা হয়ে যাবে। দেখুন, আচ্ছা এ তো হলো, এই পুরো বাদ হয়ে গেছে। আর এই নতুন তলা লাগানোর ক্ষেত্রে এটা একটু সমস্যা হতে পারে, সেই কাজটা আপনারা দেখুন যে সমস্যাটা কোথায় হচ্ছে আর কীভাবে সমাধানটা আমি করছি। দুটো ওয়াশার হয়, একটা স্টিল একটা প্লাস্টিক ওয়াশার। খুলে রাখলাম। এবার তলাটা লাগানোর পরে এবার এখানে প্রথমে প্লাস্টিক ওয়াশার, তারপরে স্টিলের ওয়াশার দিলাম। কিন্তু জায়গাটা থ্রেডটা খুবই কম লাগছে, নাটটা টাইট নাও হতে পারে। দেখুন আপনারা যে কাজটা আমি কীভাবে করছি, নাটটা কিন্তু কোনো মতেই টাইট হচ্ছে না। না হওয়ার কারণটা কি বলুন তো? কারণটা আমি বুঝতে পারছি, ওই প্লাস্টিক ওয়াশারটা অনেকটাই মোটা আছে, এই কারণে নতুন যে প্লাস্টিক ওয়াশারটা আছে সেটা অনেকটাই মোটা, সেই কারণে কিন্তু এই নাটটা এখানে টাইট হচ্ছে না, পিতলের নাটটা। তাহলে কাজটা কি করতে হবে, কাজটা হচ্ছে এখানে ওই প্লাস্টিক ওয়াশারটা বাদ দিয়ে দিতে হবে। এই যে বাদ দিয়ে দিলাম। পুরাতন যে প্লাস্টিক ওয়াশারটা ছিল অনেকটাই পাতলা, দেখুন ওই প্লাস্টিক ওয়াশারটা দেওয়ার পরে স্টিলের ওয়াশারটা দেবো। দেওয়ার পরে এবার আমি নাটটা টাইট দেবো পিতলের। দেখুন এবার কিন্তু টাইট নিচ্ছে। হাত দিয়ে টাইটের পরে কোনো একটা রেঞ্চের সাহায্যে ভালো করে টাইট দিয়ে দিতে হবে। টাইটটা খুব ভালো করে দিতে হবে, না হলে কিন্তু মানে কাজটা ঠিক হবে না। বেশ চেপে সুস্থভাবে একদম সুন্দর করে টাইট দিতে হবে, যেন একটুও না হিলে। টাইট দিয়ে দিলাম, দেখুন হয়ে গেল। এবার দেখতে হবে ব্লেডটা ওই সঙ্গে স্যাপটা লেগেছিলো, যে স্যাপটার মাপ ঠিক আছে কিনা, মানে বুশের মধ্যে আটকে যাচ্ছে কিনা, না একদম ফ্রি আছে। এবার এখানে দুটো ওয়াশার দেওয়া ছিল, সেটাই থাকলো। আমি এখানে একটু নারকেল তেল দেবো। দেওয়ার পরে ওই স্যাপটা বুশের মধ্যে ভরে দিলাম। দেখুন একদম ফ্রি আছে। এই দেখুন এক হাতে ব্লেডটা ধরলাম, নিচে দুটো প্লাস্টিক ওয়াশার দেওয়া ছিল, সেই প্লাস্টিক ওয়াশার আমি দিয়ে দেবো এখানে। দেখুন দুটো ওয়াশার দিয়ে দিলাম। আর একটা স্টিলের ওয়াশার ছিল, স্টিলের যে প্যাকানো ওয়াশারগুলো হয় সেইগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এক হাতে কিন্তু ব্লেডটা ধরে আছি, কাপলিংটা দেখুন নষ্ট হয়ে গেছে। নতুন একটা কাপলিং নিয়ে এই ঘড়ির কাঁটার উল্টো পাক দিয়ে লাগিয়ে দেবো। এই দেখুন, এক হাতে ব্লেডটা ধরে ভালো করে টাইট দিয়ে দিতে হবে, ব্যাস, তাহলেই হয়ে গেল কমপ্লিট। এই দেখুন পুরো ওকে হয়ে গেল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।